সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো, এই ভিডিওটা যারা নতুন ড্রাইভিং শিখেছেন এবং যারা শিখবেন তাদের জন্য। আমার এই ভিডিওটা দেখবেন, আপনি যে কোনো জায়গায় চাকরি ইন্টারভিউ দিতে যাবেন, ইনশাল্লাহ আপনি পারফেক্ট, সেখানে টিকে যাবেন। কারণ আপনাকে ইন্টারভিউ না দিয়ে তো মানুষ নিবে না, আপনাকে চেক না করে তো মানুষ আপনাকে চাকরিতে নিয়োগ দিবে না। তা চাকরি করতে গেলে কী কী নিয়ম আছে সেই নিয়মগুলো আজকে আপনাদেরকে জানাই দিব। সকালবেলা আপনি আসছেন, ধরেন আমাকে চাবিটা একজন মালিক আমাকে দিয়েছে, এখন আমি কী করব, সর্বপ্রথম এসে কী করব দেখেন। একদম যারা নতুন চাকরি করতে চান তাদের জন্য, ধরেন গাড়িটা লক করা আছে, এখন গাড়িটা লক করা আছে, চাবিটা ভিতরে থেকে ধরেন গাড়িটা লক করা আছে। এখন রিমোটের চাবি যেমন এই যে যেমন এই যে লক, চাবি উপরে যেটা তালা লক করা, এটা চাপ দিলে আপনার গাড়ি লক হবে। আর নিচে যেটা আছে তালা খোলা একটা মাথা দেখেন, তালার যে একটা মাথা, এই মাথাটা হালকা একটু ফাঁক, এটি হলো আপনার চাপ দিলে গাড়ি লক খুলে যাবে। তাই দেখেন আমি এই চাপ দিলাম, লক খুলে গেল। খুলে যাওয়ার পরে কি করব, আমি এটা ধরে টান দেবো। এটা ধরে টান দেওয়ার পরে একটা মালিকের গাড়ি, মালিক কিন্তু দাঁড়াই থাকবে। আমি যে সময় গাড়ি আমাকে চাবি দিবে মালিক, আমি যে সময় চাকরি নিয়ে আসবো সেই সময় কিন্তু মালিক দাঁড়ায় থাকবে। প্রিয় দর্শক, আরও আমার এখানে স্টুডেন্ট যারা আছে, যারা শিখতেছে, এদেরকেও আপনারা দেখেন, আমি এদেরকেও শিখা দিচ্ছি, প্লাস আপনারাও শিখে নেবেন। এই যে আপনি প্রথম সর্বপ্রথম এসে কী করবেন, গাড়িটার লক খুললাম, এবার সামনে বনারটা টান দেবে। এই যে বনার দেখেন, এই যে বনারটা টান দিলাম, সামনে বনারটা খুলে গেল। এবার কী করব, আসেন, আমি একজন ড্রাইভার, আমি এখন মালিকের ইন্টারভিউ দিতে আসছি এবং মালিক দাঁড়ায় আছে যে সর্বপ্রথম তার গাড়িটা আমি নিয়ে কি আমি কি দক্ষ ড্রাইভার না অদক্ষ ড্রাইভার, মালিক কিন্তু এটা আমাকে একে এভাবেই চেক করে ফেলবে, এভাবেই বুঝতে পারবে। আমি গাড়িটা যদি ঠিক মতন গাড়িটা সকালবেলা চেক করে যদি আমি মালিককে নিয়ে বাড়াতে পারি, কোম্পানি মালিক হোক আর পার্সোনাল মালিকই হোক, যেই হোক, তাকে নিয়ে যদি সুস্থ অবস্থা বাড়াতে পারি, তাহলে সে বুঝবে না ড্রাইভার কিছু জানে, এর দক্ষ আছে, এ জানলেওয়ালা, একে রাখা যাবে। আর যদি আমি আই এই চাবি নিয়ে গুতোগুতি করি, স্টার্ট দিয়ে চলে গেলাম, মালিক বসবে ওই যে ইন্টারভিউ ফেল, আমি মালিক বসবে যে কি এ পানি দেখলো না, মোবিল দেখলো না, হ্যাঁ ব্রেক অয়েল দেখলো না, কোনো কিছু দেখলো না, এই দিয়ে আইসি স্টার্ট দিল, মানে তাহলে কিছু জানে না, মানে অদক্ষ ড্রাইভার। সেই অদক্ষ ড্রাইভারের পরিচয় থেকে আপনারা বেরিয়ে আসুন, আপনারা দক্ষ একটা ড্রাইভারের পরিচয় দিন, আপনারা যেখানে চাকরি করতে যাবেন সেখানে আপনারা টিকে যাবেন ইনশাল্লাহ। ভিডিওটা সুন্দরভাবে এ টু জেড সবটুক দেখবেন, আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা শেয়ার দিবেন, লাইক দিবেন, যাতে আরও কয়েকজন মানুষ তারা দেখে শিখতে পারে। যারা বেকার অবস্থা আছেন তারা আমার ভিডিওটা দেখবেন, যারা দ্রুত ড্রাইভিং শিখতে চান, বাইরে যেতে চান, তারা আমার ভিডিওটা দেখে আমার কাছে আসবেন। ইনশাল্লাহ আপনার সাথে কথা দিলাম, পাঁচ থেকে ছয় দিন সময় দিবেন। যারা বিদেশ যাবেন তাদের জন্য স্পেশাল কোর্স, তাদের অবশ্যই ড্রাইভিং শিখে দেবো পাঁচ থেকে ছয় দিনের ভিতরে। আর যারা বেকার অবস্থায় আছেন তারা আমার কাছে আসবেন, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। আমার এখানে আমরা চৌষট্টি জেলা নিয়ে কাজ করি। যারা বাহির থেকে আসবেন তাদের থাকা একদম ফ্রি, থাকতে কোনো টাকা দেওয়া লাগবে না। আমার কোর্স ফিটা সামান্য এটা দিবেন, আর আপনি খাবেন হয়তো অল্প কিছু লাগবে আপনার খাইতে, সে ব্যবস্থা আমি আপনাদেরকে করে দিব। তা যাক দেখে যাক দেখেন এবার আমি কি করেছি। প্রথমে ইঞ্জিন বর্নারটা টান দিয়েছি, এবার দেখেন ইঞ্জিন বর্নারটা খুললাম। এই যে এই দেখেন এটা কোথায় থাকে, এটা যদি আপনি আইসে যদি না খুলতে উপরে টান না দেন এটা খুলবে না। সেক্ষেত্রে কোনোটা নিচেই থাকে, কোনোটার এখানে থাকে, কোনোটার এখানে থাকে, এক একটা লক এক এক জায়গা থাকে। যাক আপনি এফেলে হাত দেবেন, হাত দিয়ে এফেলে বেঁধে এফেলে বাঁধাবেন হাতে, এই যে লকটা খুলে গেল। এবার এবার উস করলাম, উস করে কী করলাম, এই স্টান, এই যে বনারটা বাঁধাই দিলাম। এটা কিন্তু আপনি একজন ইন্টারভিউ দিতে আসছেন, আপনাদের কিন্তু অবশ্যই সব জানতে হবে। খালি গাড়ি চালাইতে পারলে আপনি চাকরি করতে পারতেন না, আপনাকে কেউ নিতেও না। অদক্ষ ড্রাইভার কখনো কেউ নেয় না, কারণ জীবনের মূল্য, গাড়ির মূল্য যত বেশি তার চেয়ে বেশি মূল্য আছে জীবনের। জীবনের মূল্য হচ্ছে বড়, কিন্তু গাড়িরও বেশি ভালোবাসে। কারণ গাড়িতে কে চড়ে? নিজের বাচ্চা কাচ্চা চড়ে, নিজের নিজে চড়ে, নিজের ওয়াইফ চড়ে। বাচ্চা কাচ্চা নিয়ে ফতে গাড়ি অদক্ষ ড্রাইভার যদি নিয়ে ছাড়ি দেয়, সে ফতে যে একটা গাড়ি সমস্যা হয় সে কিছুই বুঝলো না। এই জন্যই এই যে ড্রাইভার সে রাখবেও না, কারণ একটা গাড়ি কম দামের গাড়ি একটা মালিকই কখনো ইউজ করে না। আর একটা ড্রাইভারের বেতন কমও দেয় না, সর্বনিম্ন এখন বেতন আঠারো কুড়ি হাজার বাইশ হাজার চব্বিশ হাজার টাকা বেতন আছে। পড়া নাই লেখা নাই, এই ড্রাইভিং শিখেই বিশ হাজার টাকা বেতন চাকরি করেন, আপনি খেলা খেলা মনে করেন না। এটা অনেকখানি আমাদের দেশের জন্যই, সারা বিশ্বের জন্য ড্রাইভিং হচ্ছে সবচেয়ে সহজ একটা শিক্ষা এবং সবচেয়ে সহজ ইনকাম করা যায়, সেটা হচ্ছে ড্রাইভারি। যে যাক আমি সকালবেলা আসলাম, ইন্টারভিউ দিচ্ছি আমি এখন, আপনাদের এত সময় বুঝলাম। এখন দেখেন আমি কিন্তু ইন্টার নিজেই ইন্টারভিউ দিচ্ছি। এই যে আছে রেডিয়েটর গামছাড়ানো, ধরেন এই রেডিয়েটরটা আপনি রানিং অবস্থায় যদি আপনার কোনোভাবে হিট হয়, তাহলে আপনি রেডিয়েটর যদি খোলেন তাহলে কীভাবে খুলতে হবে, এই যে দেখেন আমি গামছা দিয়ে দেখা দিব আপনাদেরকে। ধরেন আপনি গাড়ি চালাইছেন, আপনি হয়তো মাঝে যে আপনার খেয়াল হচ্ছে যে আমার গাড়ির দিকে পানি নেই বা আমার গাড়িতে হিট হালকা একটু হিটিং করা উঠতেছে কেন, আমার গাড়িতে মনে হয় পানি নেই, সেই ক্ষেত্রে কী করবেন, খোলার নিয়মটা কি, যে দেখেন এই যে একটা তোয়ালে বা একটা গামছা দিয়ে এইভাবে ধরবেন, ধরার পরে আপনি আস্তে আস্তে এইভাবে ডিল দেবেন। ইঞ্জিন স্টার্টে গাড়ি যদি চলে তাহলে কিন্তু গাড়িতে গ্যাস হয়, গ্যাস এর ভিতরে রেডিয়েটরের ভিতরে গ্যাস হয়, এটা হাওয়া গ্যাস তৈরি হয়, সেটা এইভাবে খুলবেন, তাহলে কী হবে, এই যে যদি কোনো এই যে এই দেন এই যে গ্যাস, এই যে বলক, এই দেন এই যে পানি গেঁজা গেঁজা ছাড়তে পানি নিচেই পড়েছে খানিক গ্যাস হয়, এই গ্যাসের সাহায্যে পানি উগড়ায় পড়ে। যদি বেশি হিট হয় তাহলে এই রেডিয়েটর এমনভাবে ছটবে মুখটুক পানিতে আপনার মুখটুক পুড়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনি একটা গামছা দিয়ে এমনভাবে যেতে ধরবেন যাতে আপনার এই জিনিসটা পানিটা ছিটে আপনার মুখে বা শরীরে না আসে। এজন্য দেখেন পানি আসে ফুল, এবার এই দেখেন পানিটা নড়ে, দেখেন এই পানিটার ভিতরে কিন্তু নড়তেছে। কীরকম এটা জানেন? এই ইঞ্জিন, এই যে আপনার এই যে এটা হলো আপনার রিজার্ভ ট্যাঙ্কি। রিজার্ভ ট্যাঙ্কি যদি পানি প্রয়োজন হয় রিজার্ভ ট্যাঙ্কির থেকে দেয়, আর যদি এখানে হিট হয় রিজার্ভ ট্যাঙ্কির একটা মাথা আছে বাইরে, এই বাইরে দিয়ে উগরায় দেয়। সেই উগরায় কীভাবে দেয় দেখেন, বেশি বেশি হিট পানি হয়ে গেলে পানিটা একা একা ছেড়ে দেয়। সেই পানিটার নিচে যে আউট যে লাইনটা আছে, লাইন দিয়ে যে আউটে নিচে পড়ছে, দেখেন রানিং গাড়ি, এটাই নতুন গাড়ি বা রানিং গাড়ির নিয়মই এটা। দেখেন পানিটা আছে, আমি দেখালাম, এবার এটা আটকে দিলাম। আমি কিন্তু একজন নতুন ড্রাইভার বা আমি একজন পুরন ড্রাইভার, আমি কিন্তু ইন্টারভিউ দিচ্ছি এখন, আপনারা কিন্তু খেয়াল করে দেখবেন। যদি কোনো পুরন ড্রাইভার হয় তাও মালিক ইন্টারভিউ এভাবে এসে দিতে হয়। আপনি পঞ্চাশ বছর গাড়ি চালান সমস্যা নাই, কিন্তু একটা মালিকের গাড়ি নিতে হলে এসে তার মালিকের গাড়িটা প্রথম চাবিটা খুলে গাড়িটার পানি দেখতে হবে। এবার এই যে ইঞ্জিন অয়েল, মোবিল, এই যে মোবিল দেখতে হবে মোবিলটা আছে কি না, হ্যাঁ মোবিল এই যে আছে, এই মোবিলটা দেখতে হবে। হ্যাঁ, এটা বাধ্যতামূলক। এটা যদি আপনি না দেখেন আপনাকে কিন্তু ইন্টারভিউতে চাকরিতে নিবে না, আপনি কোনোভাবে সেই মালিক চাকরিতে নিবে না, বলে এটা অদক্ষ ড্রাইভার, একে রাখা যাবে না, কারণ এ কিছুই বোঝে না, ধরে গাড়ি স্টার্ট দেওয়া শুরু, স্টার্ট দিয়ে চালান শুরু হয়ে গেছে। ভালো চালাতে পারেন কিন্তু তারপর আপনাকে নিবে না, কারণ ওই মালিক বলবে এর অদক্ষ ড্রাইভার, এ জ্ঞানহীন, এর কোনো জ্ঞান নাই, এর কোনো ভক্তি নাই, এই গাড়ি সম্পর্কে কিছুই বোঝে না, একে রাখা যাবে না, আপনাকে রাখবে না। এর জন্য যে জিনিসগুলো আপনাকে দেখালাম এই জিনিসগুলো অবশ্যই দেখে নেবেন। এবার এই যে রিজার্ভ ট্যাঙ্কি, যদি পানি প্রয়োজন হয় রিজার্ভ ট্যাঙ্কি যে পানি আছে দেখেন, এখানে পানি দিবেন। এই যে রিজার্ভ ট্যাঙ্কি, এই যে মাস্টার সিলিন্ডার, এটা হলো ব্রেক অয়েল। হুম, জাস্ট এবার আপনি আসবেন কিভাবে আসেন, এই যে দেখলাম, এবার আসেন ভিতরে। এবার কি করলাম, এই যে গেটটা খুললাম, খোলার পরে আমি আগে গেট আগে বনারটা আপনাদেরকে আটকে দিই। এটা ধরো, এখানে আমার কাজ শেষ, এবার আমি এটা আটকে দিব। এখানে কাজ শেষ, এই দেখেন এই যে এটা কিন্তু একটা লক থাকে এখানে, এই লকের ভিতর দিয়ে এই যে টিপ দিয়ে লাগা দিতে হয়। এবার এটা লাগাই দিলাম, এই যে এই যে আসেন। এবার একটা ড্রাইভার ধরেন এবার মালিক উঠছে, আপনি নিজে দরজা খুলে দেন বা না দেন পরের কথা, মালিক ধরেন ভিতরে এবার আসে, গাড়িতে উঠছে, এবার আপনি গাড়িতে উঠবেন কীভাবে, এই যে এই যে গাড়িতে উঠলেন, এই যে গাড়িতে আমি উঠলাম, আমি উঠে কী করবো, বিসমিল্লাহ বলি চাবিটা দিব। এই যে চাবি হলে চাবি, আর পুশ হলেই তো লক, যেটা চাপ দিলেই গাড়ি স্টার্ট হয়ে যায়। এটা চাবি এই যে আমি দিলাম, দেওয়ার পরে আমি কি করব, আমার দায়িত্ব যেটা, এই সিট বেল্টটা সুন্দরভাবে এই সিট বেল্টটা আমি বেঁধে দিলাম। আমি যদি সিট বেল্ট না বাঁধি, আমি যদি সিট বেল্ট না বাঁধে গাড়ি স্টার্ট দিয়ে টান দিই, মালিককে কি হয়ে গেছে এটা পাকা দিয়ে, আবার এরা রাখা যেত না, আমাকে নামিয়ে দিবে, বা হয়তো তার কাজ সারিয়ে এসে বলবে যে তুমি তো নতুন ড্রাইভার, তুমি হয়তো ভালো বোঝো না, কেন তুমি সিট বেল্ট ছাড়াই কিন্তু গাড়ি স্টার্ট দিয়ে টান দিছো। জিনিসগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, আপনারা যদি খেয়াল করে না শুনেন, খেয়াল করে না দেখেন তাহলে কিন্তু হবে না। এবার আর কী করলাম, অটো গাড়ি ধরেন এই যে আসে গাড়িটা, এই যে ব্রেকে পড়া দিলাম, ব্রেকে পড়া দিয়ে এই যে গাড়িটা স্টার্ট দিলাম। প্রথমে একটা ঘাট, এটা হলো কি, প্রথমে একটা ঘাটের কাজ কি, প্রথমে একটা পার্কিং, যেমন সামনে দুটো পার্কিং আছে, পিছনে দুটো পার্কিং লাইট আছে, পার্কিং লাইটগুলো জ্বলে এবং আপনার ভিতরে যে ডিভিডি লাইনগুলো আছে, ডিভিডি লাইনগুলো লাইনটা চলে, হ্যাঁ ডিভিডি থাকলে এই লাইনটাও চলে। এবার আমি স্টার্ট দিলাম, স্টার্ট দিয়ে আমার কাজ কি, এই যে ব্রেক ছেড়ে দিলাম, স্টার্ট।
এবারে কি করব, এবার গেট গেটটা আটকাই দিলাম, এই যে গেটটা ধরে আমি আটকাই দিলাম, হয়ে গেল কি। আমি এবারে বিসমিল্লাহ বলে আমি গাড়ি টান দিতে পারি। যাই হোক দর্শক, যদি ভালো ভালো আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা অবশ্যই এটা লাইক দিবেন। আর যারা নতুন ড্রাইভার এবং পুরন ড্রাইভার মোটামুটি শিখছেন, চাকরি করতে ইচ্ছুক বা চাকরি করতে চান, তারা অবশ্যই এই ভিডিওগুলো সুন্দরভাবে দেখে মেনে চলবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।